আওয়ামী লীগ যে অন্যায় করেছে, সেই জন্যই তো আওয়ামী লীগের পতন হয়েছে। এটাকে আমরা বিশ্বাস করি না, করি না? আসুন, আল্লাহকে সাক্ষী রেখে আমরা সকলে একটা ওয়াদা করি, আমরা আওয়ামী লীগ অন্যায় করেছে, আওয়ামী লীগ যে মানুষের সম্পদ চুরি করেছে, আওয়ামী লীগ যেভাবে মানুষকে গায়েবী মামলার আসামি করেছে, আওয়ামী লীগ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আল্লাহ যদি আমাদেরকে জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়ে মানুষের খেদমত করার তৌফিক দেন, আমরা সকলে মিলেমিশে একটি সুন্দর সমৃদ্ধশালী দেশ আমরা গড়ে তুলব। আমরা কেউ অন্যায় করব না, অন্য কাউকে অন্যায় করতে দেব না। আল্লাহ সাক্ষী। ইনশাআল্লাহ। ধন্যবাদ। এটাই হোক আল্লাহর সাথে আমাদের ওয়াদা। সবার সাথে দুষ্টামি করা যায়, কিন্তু আল্লাহর সাথে দুষ্টামি করার কোনো সুযোগ নেই। সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে একটি স্বাধীন দেশে মাথা উঁচু করে আমরা থাকবো। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়। আমি 1517 দিন আবু জাহিদ সাহেবের বদৌলতে জেল খাটছি। এতক্ষণ কথা বললাম, একবারও তো উনি কষ্ট পায়, উনি অপদস্থ হয়, একটা বাক্য কিন্তু আমি ব্যবহার করি না। কিন্তু পইলের মানুষ সাক্ষী, ইনি যখন আসতেন, আমার মরা বাপ থেকে শুরু করে আমার 14 গোষ্ঠী উনি মোটামুটি গালির উপরে আমারে রাখতেন। আপনাদের মনে আছে না নাই? পাপে বাপকে ছাড়ে না, পাপে বাপকে ছাড়ে না। সেই জন্যই আজকে আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে রে ভাই। আমরা যেন কেউ অন্যায় না করি, আমরা যেন কেউ জুলুম না করি, আমরা যেন গরিবের হক আমরা নিজেরা না গিলি, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। কেউ উঠবেন না, এখন দোয়া হবে। এই দোয়ার পরে আমরা মাগরিবের নামাজ পড়ে এখান থেকে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। আমরা যারা অসুস্থ, জেল খাটতে খাটতে আমাদের জীবন শেষ। কত জেলে যে আমি খাটছি, কত জাতের অত্যাচার যে আমারে করছে, তারপরও কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করি নাই। যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ হবিগঞ্জে পৌরসভা যেভাবে সকল দল ধর্মের মানুষের সেবা করেছি, যদি বড় পরিসরে খেদমত করার সুযোগ পাই, আপনাদের সাথেও একইভাবে তারেক রহমানের নেতৃত্বে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের অহংকার, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আয় আল্লাহ, মেহেরবানি করে।
আজকের এই অনুষ্ঠানকে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমাও। আয় আল্লাহ, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যেভাবে জালিমদের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেছো, আয় আল্লাহ, এরকম ভাবে একজন নেতা দেন, যে নেতার কারণে আমরা দেশের মাঝে শান্তির সাথে বসবাস করতে পারি। আয় আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তারেক ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, বিএনপির আরো যত নেতারা আছে, আল্লাহ, প্রত্যেক নেতা নেত্রীদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছেন, আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি জান্নাতুল আলা দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, সমস্ত করে মাফ ফরমাও। আল্লাহ, যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি শিফা দান ফরমাও। আয় আল্লাহ, হর কিসিমের জুলুম, অত্যাচার, নিপীড়ন থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের দেশবাসীর আল্লাহ তুমি হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের